তুই বুঝবি না, ছেড়ে দে।
বলেন কি?
সো মেকআপ আর্টিস্ট চলে এসছে, এখন আমাদের সবাইকে রেডি করবে, তারপরে আমরা নিচে যাব রেডি হয়ে। তো এখন বোন রেডি হচ্ছে, বোন রেডি হয়ে গেলে তারপরে আমার বাড়ি। ওর মোটামুটি রেডি হয়ে গেছে মেকআপটা, চুলটা, এখন শাড়িটা পরবে। এখন আমি বসলাম, আমি এখন রেডি হব। Welcome back everyone. আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম দুপুরের ফাংশনটা, তো এখন আমি দেখাচ্ছি তোমাদের রাতের ফাংশানে আমরা কি কি করেছি। তো ভিডিওটা এনজয় করো, আমরা রেডি হইনি। আমার এখানে চুল বাঁধাটা হয়ে গেছে, এবার আমার মেকআপটা করবে আর শাড়ি ফাড়ি পরিয়ে দেবে, তারপরে তোমাদের একবারে দেখাচ্ছি কীরকম লাগছে। আর আমার চুল বাঁধাটা কেমন লাগছে, দারুণ লাগছে না? খুব সুন্দর বেঁধেছিল। তো আমি এখানে ফুল রেডি হয়ে গেছি এখন নিচে যাওয়ার জন্য। একটু নিজেকে আয়নায় দেখে নিচ্ছি ভালো করে কেমন লাগছে, আমাকে একটু জানিও। চলে এসেছি আমি নিচে, তো এসেই দেখছি যে সবাই চলে এসছে মোটামুটি, আর জমজমাট হয়ে গেছে নিচটা। যাই হোক, এখানে সবাই বসে আছে। আর এই পাশে দেখো ওদের ফটোশ্যুটের ছবিগুলো মানে এখানে দেখাচ্ছে স্ক্রিনে, বড় স্ক্রিনে। আর এখন আমরা সবাই ফটোশ্যুট করব, এনজয় করব, তোমরাও আমার ভিডিওটা এনজয় করো। এখানে দেখো মকটেলের কাউন্টার খুলেছে, কিন্তু একটুও ফাঁকা নেই, এত ভিড় রয়েছে এখানটা। একটু ফাঁকা হোক, তারপরে দেখছি কি খাওয়া যায়। এখানে মকটেলের কাউন্টার বসিয়েছে, তো খুব গরম, গরমকালে যেহেতু এটা হচ্ছে, তো এটা খুবই ভালো ব্যবস্থা। যাই হোক, আমরা এখানে ড্রিঙ্কস অর্ডার দিয়েছি, তার জন্যই এটা বানাচ্ছে। দেখি কতক্ষণে হয়, তোমরা এনজয় করো। বাবা কত কি দিচ্ছে রে বাবা, একটার পর একটা, একটার পর একটা। এটা আবার কি জিনিস? এটা তো রেডি হয়ে গেছে, তো আমাদের দিয়ে দিল। দেখি এবার ট্রাই করে কেমন বানিয়েছে।
ও তাই নাকি?
লজ্জা কিসে? খাইতে লজ্জা লাগে না তোর?
আজকে ভালো লাগছে সত্যিকারে বলছি। স্টাইল।
তো রাত্রি হয়ে গেছে, এখানে সবাই দেখো খেতে বসেছে, তাই আর ডিস্টার্ব করলাম না। তো পাবলিক ডিমান্ডে এখন হুক্কা না কী সব বানাচ্ছে দাদাটা। দেখো এখানে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে নাতির সাথে, আলাদাই মজাতে রয়েছে। আর ও কিছু বলছে না, কি সুন্দর। বাপ রে বাপ, একটা হুক্কা তৈরি করতে গিয়ে এখানে 3-4 জন লেগে গেছে, তাও এখনও হয়নি। প্রায় 1 ঘন্টা ধরে এটা রেডি করছে। তিনজন মিলে কত কি করে তারপরে এটাকে রেডি করলো। এখন অবশেষে রেডি হয়েছে, দাদাটা ট্রাই করবে, তখন সবাই ট্রাই করবে। এখানে বোন ট্রাই করছে, কিন্তু ভেবো না পাইপটা ওয়াশ করেনি, অবশ্যই ওয়াশ করে নিয়েছে, কিন্তু এটা ঠিক করে হচ্ছে না, এটা ট্রাই করেই যাচ্ছে। যাই হোক,
হুম হুম না না চলে যাবো, আমার শরীর খুব খারাপ তুই জানিস না। আর এখানে এসেছিও শরীর খারাপ আরো হয়ে গেছে।
এগুলো হচ্ছে সেই তত্ত্ব ওর বোনের ছেলের জন্য, যে তত্ত্বগুলো ওর ইচ্ছা ছিল বোনের যে ওর ছেলের অন্নপ্রাশনের তত্ত্ব সাজানো হবে, তো তাই জন্য আমরা আগের দিন এসে সব এই তত্ত্বগুলো আমি আমার বোন মিলে রেডি করেছি। দেখো কীরকম লাগছে।
বল হ্যাঁ শুনেছি।
সো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের এই অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গিফট খোলো, খোলো ভাই, খোলো ভাই গিফট, ভাই গিফট খোলো।